darjeeling darjeeling নিয়ে তো প্রচুর ভিডিও আছে, কিন্তু এবার আমার ভিডিওতে দেখবেন বর্ষার darjeeling। এবছর জুন মাসে গোটা পরিবার নিয়ে পৌঁছে গিয়েছিলাম বর্ষার darjeeling কে উপভোগ করতে। আর এনজিপি থেকে সেবক রোড ধরে এগিয়ে যাওয়ার যে রাস্তাটা, এটা আমার ভীষণ প্রিয়। এই শীতল স্নিগ্ধ রাস্তাটা ধরে এগিয়ে গেলেই প্রথম পাহাড়ের দেখা মিলবে। সে যে এক কী দারুণ অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। darjeeling শহরে ঢোকার আগেই সবার প্রথমে দেখা মিলল ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত রেলওয়ে স্টেশন ঘুমের। এরপর পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যেতেই সর্বপ্রথম আমরা যে স্থানটি দর্শন করলাম সেটি হলো ঘুম মনেস্ট্রি। ঘুম মনেস্ট্রিটা ভীষণই সুন্দর, পাহাড়ের খাদে অবস্থিত। এই মনেস্ট্রির চারধার পুরো পাহাড় দিয়ে ঘেরা। আর মনেস্ট্রির বাইরের সৌন্দর্যের চাইতে মনেস্ট্রির ভেতরে যেখানে গৌতম বুদ্ধ বিরাজমান, সেই স্থানটা ভীষণভাবে আকর্ষণীয়। মনেস্ট্রির ভেতরে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, ডোরবেল, কি রিংস বিক্রি হচ্ছে, তোমরা চাইলে ওখান থেকে কিনে আনতে পারো। মনেস্ট্রি থেকে বেরিয়ে এরপর আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। সারা darjeeling জুড়ে মেঘ আর কুয়াশার খেলায় মেতে উঠেছে গোটা পাহাড়। তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে হোটেল এলিমেন্টের উদ্দেশ্যে। আমরা কিন্তু একজন ট্র্যাভেল এজেন্টের সাথে কনসাল্ট করে পুরো ট্রিপটা প্ল্যান করেছিলাম, তাই সেই ক্ষেত্রে এই হোটেলটা সম্পর্কে আমাদের আগে থেকে কিছুই ধারণা ছিল না।
আমি এখন রয়েছি এই মুহূর্তে darjeeling য়ের হোটেল এলিমেন্টে, আর আমরা বুক করেছি এখানের সুইটস রুম, যেটা ঢুকেই ফার্স্টে একটা ডাইনিং এরিয়া রয়েছে, আর এখানটায় ঘরে ঢুকেই রয়েছে একটা কিং সাইজ বেড, সুন্দর। এখানটায় রয়েছে একটা বড় মিরর, এখানে চাটা খাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে, সাথে রয়েছে উইন্ডো ভিউ, যেখানে এখানটায় বসে আপনি চায়ের আমেজ নিতে নিতে বাইরের সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে। আজ এখন এই মুহূর্তে ওয়েদারটা ক্লাউডি, কিন্তু খুব সুন্দর এখান থেকে ভিউ পাওয়া যাবে পাহাড়ের।
চলো তোমাদের ওয়াশরুমটাও দেখিয়ে দিই। ওয়াশরুমটা বেশ বড়, স্নানের জন্য বালতি, মগ প্লাস গরম জলেরও এখানে ব্যবস্থা রয়েছে। এরপর আমি চলে এসেছি হোটেলের অন্য আরেকটা রুমে, যেখানটায় বাবা আর মা এটাতে ছিল। এই রুমটাও কিন্তু ভীষণ সুন্দর, বেশ সুন্দর গোছানো। প্লাস এইটাতেও কিন্তু উইন্ডো ভিউ, মানে এখানেও জানলা খুললেই তোমার আকাশ ক্লিয়ার থাকলে একদম সামনে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে। দেন আমাদের লাঞ্চ হয়নি, তাই অনেকটা বেলা হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি এদের থার্ড ফ্লোরে, যেখানটায় রয়েছে এদের রেস্টুরেন্ট, যেখানে অলরেডি সকলে খেতে বসে পড়েছে, আমি বাকি রয়েছি। এই যে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। খাওয়ার তোমার বিভিন্ন দিন বিভিন্ন রকম আইটেম ওরা ছিল। দুপুরে যেহেতু ভাত ছিল, রাত্রে যারা রুটি খাবে তো রুটি, ভাত খেলে ভাত, সব রকমই এখানে ব্যবস্থা রয়েছে।
মামনি তো লাইব্রেরিতে বসে খাচ্ছে, চারিদিকে বই। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি আছে? ডাল আসছে,
ডাল আছে, মাছ আছে, সবজি আছে, আচার আছে।
হুম, মেশো কেমন লাগছে?
হেভি হেভি হেভি, খুব ভালো, খুব ভালো,
আমাদের শুট নাও।
খুব সুন্দর।
বলে খুব সিরিয়াস ভাবে খাচ্ছে।
এদের খাওয়ার জায়গাটাও কিন্তু খুব সুন্দর, মানে এখান থেকেও পুরো উইন্ডো ভিউ, মানে উইন্ডো দিয়ে তুমি বাইরের darjeeling শহরটা পুরো দেখতে দেখতে তুমি খাবার এনজয় করতে পারো। আর রেস্টুরেন্টের এই কর্নারটা আমার ভীষণ ভালো লেগেছে। এদের রেস্টুরেন্টের এক পাশে তো লাইব্রেরি, আর এই পাশটায় যেখানটায় বিভিন্ন দেশের তোমার নোট এরা এখানটায় এরকম সংগ্রহ করে রেখেছে। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এরপর আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছি হোটেলের ছাদে। ছাদটা ভীষণই সুন্দর, মানে সুন্দর নানা রঙের ফুল গাছ দিয়ে পুরো ছাদটাকে সাজিয়ে রেখে দিয়েছে। আর এই ছাদ থেকে কিন্তু ভীষণ সুন্দর পুরো গোটা darjeeling ভিউটা পাওয়া যায়।
আমরা চলে এসেছি মেল রোডে।
বর্ষায় darjeeling না এলে এই ওয়েদারটাকে কখনো ফিলই করতে পারতাম না। পুরো মল রোড জুড়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে মেঘেদের লুকোচুরি খেলা। কখনো মেঘ এসে পুরো মল রোডটা ঢেকে দিচ্ছে, আর কখনো এক ঝটকায় সমস্ত মেঘগুলো উড়ে কোথায় চলে যাচ্ছে। এরপর আমি চলে এসেছি দার্জিলিংয়ের নিউ মার্কেটে। দার্জিলিংয়ে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দোকান রয়েছে উলেনের, কিন্তু এই মার্কেটটায় তুমি নিজের ইচ্ছে মতো বার্গেনিং করে জিনিসপত্র কিনতে পারো। আর এখানে কিন্তু সোয়েটার, মাফলার, শাল, স্টোল, বিভিন্ন রকমের উলেনের জিনিস এই মার্কেটে কিনতে পাওয়া যায়। এরপর আমি চলে এসেছি দার্জিলিংয়ে স্ট্রিট ফুডের সমস্ত দোকানগুলো যেখানে বসে। ম্যাল রোডে গিয়েই বাঁদিকটায় অনেকটা নিচে ঢালুর দিকে রাস্তা নেমে গেছে, সেই রাস্তার ধার বেয়ে এগিয়ে গেলেই বিভিন্ন রকমের স্ট্রিট ফুড তুমি এখানে দেখতে পাবে। আরও খানিকটা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে darjeeling শহরের অনেক পুরনো একটি স্টুডিও, যেটা দাস স্টুডিও নামে বিখ্যাত। এরপর চলে এলাম দার্জিলিংয়ের আরও একটি বিখ্যাত জায়গা গ্লেনারিস। গ্লেনারিস আর কেভেন্টার্স ছাড়া দার্জিলিংয়ের tour অসম্পূর্ণ, তাই সকলের মতো আমিও চলে এলাম গ্লেনারিসে। আর এখানটায় এসে বেশ কিছু খাবার ট্রাই করলাম। এখানে গ্লেনারিসের ব্যালকনি থেকে বাইরের জাস্ট ভিউটা দেখো, মনে হচ্ছে যেন মেঘের ওপরে আমরা বসে রয়েছি। তাই এইখানকার ভিউটাও এনজয় করতে করতে আমি অর্ডার করে ফেললাম বেশ কিছু লোভনীয় খাবার।
অনেক সুন্দর। এমনি নর্মাল সসেজের মধ্যে আমার ডিফারেন্ট কিছু লাগছে।
এই রেস্টুরেন্টের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, এই পুরো গোটা রেস্টুরেন্টটা কিন্তু মহিলা দ্বারা পরিচালিত। খাওয়া সেরেই বাইরে বেরোতেই দেখলাম গোটা darjeeling শহরে বহু মানুষের ঢল নেমেছে। এই বর্ষার darjeeling দেখতে শুধু আমি একা নই, এসেছে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকমের মানুষ এই darjeeling শহরে। পরের দিন সকালে আমরা সকলকে নিয়ে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের আরও কিছু সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই আমরা যেখানে চলে এসেছি সেটা হলো পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল।
এর পরের গন্তব্যটা হলো আমাদের রক গার্ডেন। তাই পিস প্যারোডা থেকে বেরিয়ে আমরা তারই উদ্দেশ্যে ছুটে চললাম।
বাবা আমাদের আগে পৌঁছে গেছে, দেখো আমাদের পেছনে এসে সব।
এই জায়গাটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। পাহাড়ের গা বেয়ে ছোট ছোট প্রচুর ঝর্ণা নিচে নেমে এসেছে, আর বিভিন্ন রকমের পাহাড়ি ফুল নিজে থেকেই গোটা পাহাড় জুড়ে ফুটে রয়েছে। আর এখানে আসলেই কিন্তু শোনা যাচ্ছে পাহাড়ি ঝর্ণার কলরব শব্দ। রক গার্ডেন থেকে বেরিয়েই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম এই জায়গাটায়। এখান থেকে নিচের যেই পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই ছিল রক গার্ডেন। এতক্ষণ ওখানেই ছিলাম আমরা, আর এখন এসে পৌঁছালাম দার্জিলিংয়ের বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপে দেখা মিলল টয় ট্রেনের, যেটি দার্জিলিং শহরের মূল আকর্ষণ। সারাদিনে মোট তিনটি টয় ট্রেন চলে, তার মধ্যে দুটি হলো ডিজেল চালিত ইঞ্জিন আর একটি হলো কয়লার ইঞ্জিন বা স্টিম ইঞ্জিন। তোমরা চাইলে এই টয় ট্রেনে করে গোটা দার্জিলিং শহর ঘুরে দেখতে পারো। এই ট্রেন কিন্তু এই বাতাসিয়া লুপ থেকেই ছাড়া হয়, আবার গোটা শহর ঘুরিয়ে এই বাতাসিয়া লুপেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দেয়। আজকের সাইট সিন বাতাসিয়া লুপেই শেষ। পরের দিন আমরা সকাল হতেই পৌঁছে গিয়েছিলাম লেপচা জগৎ। লেপচা জগতের মূল আকর্ষণীয় হলো এই পাইন ফরেস্ট। পাইন ফরেস্টের সৌন্দর্য যেন এক এক সময় এক এক রকম, কখনো রোদ্দুর, কখনো ছায়া, কখনো বা মেঘের চাদরে পুরো ঘিরে রেখেছে পাইন ফরেস্টটাকে। শুধু এখানে দাঁড়িয়ে উপভোগ করে গেছি পাইনের সৌন্দর্য। এরপর আমরা এসে পৌঁছালাম সীমানা ভিউ পয়েন্টে, যেখানটায় রয়েছে একটা সুন্দর ছোট্ট মার্কেট, যেখান থেকে তোমরা নানা রকম জিনিসপত্র কিনতে পারবে, চকলেটস, ঘর সাজানোর জিনিস, আর রয়েছে উলের বেশ কিছু সুন্দর সুন্দর পঞ্চু, সোয়েটার, আরও অনেক কিছু। তো এই মার্কেটটা রয়েছে একদম নেপাল বর্ডারের কাছে।
আর এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, কিন্তু কুয়াশা থাকার দরুন আমরা এখানটার কোনো ভিউই দেখতে পাইনি। তো নেক্সট আমরা যেখানটায় গিয়েছি সেটা হলো গোপালধারা টি স্ট্রেট। এই জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর। এখানটাতেও আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করে, হ্যাঁ তো এখানে এক জায়গায় মোমো খেয়েছিলাম, মোমোটা কিন্তু অসাধারণ ছিল, তার ভিডিও আমার এখানে নেওয়া হয়নি। তো এখান থেকে একটা দোকান রয়েছে, সেখান থেকে আমরা মানে আমার বাড়ির লোক সবাই চা টা যা যা কেনার ওইগুলো কিনেছে। দেন আমরা সমস্ত কিছু সেরে এবার এসে পৌঁছালাম আমাদের লাস্ট গন্তব্য মিরিক লেক। মিরিক লেকে ঢোকা মাত্রই কিন্তু একটা অসাধারণ ভিউ পেয়েছিলাম, আর তারপরেই প্রচণ্ড বৃষ্টি নেমে যায়, যার কারণে পুরোপুরি ভিডিও আমার কাছে নেই। কিন্তু অল টোটাল পুরো ট্রিপটা আমরা ফ্যামিলি সমেত ভীষণ এনজয় করেছি। তাই এবার যাওয়ার পালা, নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। তাহলে ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেন টাটা। ও আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না।